Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। মানে বহু দিন পর আমি একটা ভিডিও করছি, কারণ প্রচণ্ড শরীর খারাপ ছিল, তারপরে বিভিন্ন কারণের জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে এসে শ্যামসুন্দরী মা যে নতুন জায়গায় এসছে, তো সেটাই তোমাদের সন্ধানটা দিচ্ছি। জানো অনেকেই হয়তো, কারণ সবাই মোটামুটি। এপারে হচ্ছে মুকুন্দপুর বাইপাস, ওখান থেকে হেঁটে এসে অভিদীপ্তা, ওর ঠিক উল্টো দিকে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি, এই সোজা চলে গেলে লাস্ট গলিটা গেলেই তোমরা পেয়ে যাবে মুকুন্দপুর বাইপাস। এখান থেকে বাস থেকে নেমে এখানে অটো যায়। আমাদের লোকেশানটা মোটামুটি বলেই দিলাম। এছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু লোকেশানের লিঙ্কটা দিয়ে রাখবো, ম্যাপটা শেয়ার করে দেবো, তো তোমরা সেটা দেখেও আসতে পারো। অভিদীপটা ওই যে ওখান থেকে সোজা একদম লাস্ট গলিতে এসে তিন রাস্তার মোড়, আর সোজা চলে গেলে ওখানে কিন্তু মন্দির। আজকে চলে এসেছি শ্যামসুন্দরী মায়ের যেখানে পুজো হয়। এখন ভোগ দেবে, তো পুজো হয়ে গেছে, তো ভোগের লাইনটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের লোকেশানটা মোটামুটি বলেই দিলাম। এছাড়াও আমি ডেসক্রিপশান বক্সে কিন্তু লোকেশানের লিঙ্কটা দিয়ে রাখবো, ম্যাপটা শেয়ার করে দেবো, তো তোমরা সেটা দেখেও আসতে পারো।